देखिए लहंगा देखिए आप, प्योर बुटीक लुक का देखिए, प्योर बुटीक लुक का लहंगा पूरा हैंड वर्क
ডিজাইন দেখো, ওয়াও ওয়াও, দূর থেকে দেখাচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল সামনে থেকে দেখলে তোমরা বলবে এটা কি দারুণ, মানে দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইন দেখো, কাজ দেখো, ও ওয়াও, ময়ূরের কাজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। মানে এই লেহেঙ্গাটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এটা দারুণ লঞ্চ করা কালেকশন দেখো, একদম সেলিব্রিটি প্যাটার্নে বানানো, একদম ডাবল দুপাট্টা পেয়ে যাবে করা, একদম।
देखें देखें एकदम डिफरेंट यूनिक। তারপরে তারপরে এর মধ্যে ডবল দুপট্টা আছে, দুপট্টা ডবল दुपट्टा बोलते प्योर जमाना जमाना मतलब बहुत लोग बोलते हैं जमाना खाली बहन खाली बोलने से नहीं होता, ये होगा प्योर जमाना बोलते हैं।
হুম ইউএস থেকেও যারা প্রবাসী বাঙালি আছে তারাও দাদার ভিডিও দেখে, ভিডিও দেখে তারাও লেহেঙ্গা অর্ডার করে, একদম অ্যান্টিক পিসের উপর পেয়ে যাবে কিন্তু।
हमारा जीन्स देखिए बोनास से, ये देखें लहंगा देखें, ये देखें, ये तो बहन कुछ भी नहीं है बहन, देखें।
এত বড় ঘের, মানে ফুল দোকান কভার করে যাচ্ছে, মানে এত বড়, মানে দেখো এখান থেকে শুরু এখানে। তোমাদের সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এসে গেছি কিন্তু আজকে গণেশ লক্ষ্মী ক্রিয়েশনে তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গার কালেকশন শেয়ার করবো, কারণ তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে একদম ইউনিক কিছু লেহেঙ্গার কালেকশন দেখতে চাও, আর গণেশ লক্ষ্মী ক্রিয়েশন মানেই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে এসে গেছি আবারও কালেকশন শেয়ার করতে। তো প্রথমে আমি তোমাদের লোকেশনটা শেয়ার করব, কিন্তু তার আগে আমার রিকোয়েস্ট হলো তোমরা প্লিজ সবাই একটুখানি যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। এক লাখ হতে আর জাস্ট কয়েকটা সাবস্ক্রাইবারই বাকি আছে, মানে কয়েকটা না বেশ কয়েকজনই বাকি আছে। তো চটপট আমার চ্যানেলটাকে এক লাখ সাবস্ক্রাইবার করে দাও। অ্যান্ড যারা এই ফেসবুক থেকে দেখছো প্লিজ প্লিজ একটু ফলো করে দিও। তো চলো কালেকশন দেখানো যাক। অ্যান্ড প্রথমেই বলবো লোকেশন দেখে নাও, অ্যান্ড স্ক্রিনে শপে ডিটেলস যাচ্ছে, কলিং নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই কল করবে, কল করে দেন আসবে। এখানে পিক আপ ফেসিলিটি রয়েছে, এখানে অনেকেই আছে দাদারা যারা তোমাদের গিয়ে নিয়ে আসবেন, তো অবশ্যই কিন্তু কল করে আসবে। সো চলো কালেকশন।
প্রথমে চলো তোমাদের লোকেশনটা শেয়ার করে দিই। এইটা দেখে নাও, এটা কিন্তু আমাদের কলকাতার বড়বাজারের পিএস, তার অপোজিটেই তোমরা দেখতে পাবে কটন স্ট্রিট। এখানে দেখো একটা এসবিআই ই কর্নারও তোমরা দেখতে পাবে। আমরা ঠিক এখান থেকে চলে যাব সোজা কটন স্ট্রিটের রাস্তা ধরে বালাজি টাওয়ারের দিকে।
হাঁটা
হাঁটা পথে দেড় থেকে দু মিনিট হাঁটলেই তোমরা দেখতে পাবে এরকম একটা ইউটার্ন রয়েছে। একটু ঠিক করে নোটিস করো, বুঝতে পারবে।
পারবে।
ইউটার্নটা নিলেই তোমরা গলির ভেতরে ঢুকলেই দেখতে পাবে বালাজি টাওয়ারের বিল্ডিং। দেখো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, বালাজি টাওয়ারের ওই হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ঠিক তার অপোজিটেই তোমরা আরো একটা হলুদ গেট দেখতে পাবে। ওই গেট থেকে সোজা তোমরা উঠলেই সিঁড়ি দেখতে পাবে। অ্যান্ড এখানে দেখো শপের বোর্ড অলরেডি লাগানো রয়েছে, দেখো Shree Ganesh Laxmi creation. এখান থেকে সোজা আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি বেয়ে উঠে, সিঁড়ি দিয়ে উঠেই দেখবে এরকম একটা ইউটার্ন দেখতে পাবে। ইউটার্নে সোজা গেলেই কিন্তু এই আমাদের শপটা। তোমরা যদি বুঝতে না পারো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে এখানে।
রয়েছে। নমস্কার, আবারও এসে গেছি তোমার শপের লেহেঙ্গার কালেকশন শেয়ার করতে।
নমস্কার জি।
আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর দাদা কয়েকটা লেহেঙ্গা তোমাদের সাথে শেয়ার করার জন্য রেডি করেছে। অ্যান্ড আজকে কিন্তু ভীষণ ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে। তোমাদের রিকোয়েস্ট হলো ফুল ভিডিও দেখবেন। তো দাদা প্রথমে আমি বলবো যে তোমার শপের নেম কি রয়েছে, অ্যাড্রেস কি রয়েছে, ডিটেলসে বলো, যারা নতুন দেখছে তারা যেন জানতে পারে, যারা পুরনো দেখে তারা তো আসে তোমার শপে আর তারা ফ্যান হয়ে যায়। বলো।
আমার শপটা দিদি সব অনেক দিদি ফেমাস দিয়ে যাচ্ছে, কলকাতা বড় ভিতরে আমার শপটা আছে, কলকাতা বড় ভিতরে আমার শপের নাম দিদি হলো আপনার Shree Ganesh Laxmi creation, sixty eight Cotton Street Chandiwala.
একদম okay, একদম
আর সব থেকে ইজি লোকেশন আপনার বলে দিচ্ছি, আপনি হাওড়া থেকে আসবেন, সারা থেকে আপনি আসবেন, আপনি নামে শুধু বড় থানা না করে দেবো, নেমে শুধু আপনি আমাকে শুধু আপনি কল করবেন, আমার কাছে ফুল পিক আপ ফ্যাসিলিটি আমার কাছে আছে, আমার লোক যাবে, আপনার আপনি রেজিস্টার করে আপনি চলে আসবে।
একদম একদম মাস একদম তোমরা কিন্তু এটা মাথায় অবশ্যই রেখে দেবে। দেখো ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে নাম্বার যাচ্ছে, তোমরা সেইটা হচ্ছে দাদার নাম্বার, ডাইরেক্ট দাদার সাথে কথা বলে নেবে। প্রচুর স্টাফ দাদারা আছেন, দাদা তোমাদের গিয়ে নিয়ে আসবেন। তো দাদা আজকে একদম কথা বাড়াবো না, শুধু কালেকশন দেখাবো তোমাদের। তো ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
হ্যাঁ, আজকে দেখি মোটামুটি শুধু শুধু একটু মানে ভালো বোধ। হ্যাঁ, আমি এই জন্য কি দেখেন, যেমনি আমার দোকানে স্টার্টিং রেটটাও সাড়ে আটশোটাই থাকবে।
একদমই তাই, সবাই জানো আটশো পঞ্চাশ, একদম যারা জানো না তাদেরও বলে দিচ্ছি।
আজকে কুড়ি বছর থেকে চলছে স্টার্টিং রেটটা ফিফটি, ওটাই আছে, আজকেও আছে ওটা। এরপর স্টার্টিং ওপরে যা রেঞ্জ সব জানি পেয়ে যাবেন।
একদম আমার চ্যানেলে দাদার প্রচুর প্রচুর ভিডিও, তোমরা চাইলে গিয়ে তো দেখতে পারো।
হ্যাঁ চিন
শুধু তোমরা ইউটিউবে সার্চ করবে গণেশ লক্ষ্মী ক্রিয়েশন, গণেশ লক্ষ্মী ক্রিয়েশন ইউটিউবে সার্চ করলে তোমরা দেখতে পাবে দাদার প্রচুর প্রচুর ভিডিও আমার চ্যানেলেরই।
আজকে এখান দিয়ে স্টার্টিং করলাম, দেখেন দেখেন দেখেন
সেখানে এইট ফিফটি যে লেহেঙ্গা দাদা দেন, এন্ড প্রথম থেকে সে এখনো পর্যন্ত দাদা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লেহেঙ্গার দাম মেনশন করে দেন।
দাম বলি আমরা কেন দিদি, আমার দিদি চলে দিদি, আমার দিদি চলে দিদি শাড়ি অ্যান্ড লেহেঙ্গা দুটো দিদি, আমার দিদি দুটো দিদি, আমার দিদি নিজে ম্যানুফ্যাকচারিং, আমাদের হোলসেল পুরো।
তো যারা জানো তাদের বলি, একদম একদমই একদমই
আপনি এক পিসও তাই রেঞ্জ, হাজার পিসও তাই রেঞ্জ পড়বে আপনাকে।
একদমই তাই। অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা শেয়ার করছি, দারুণ সুন্দর কালারের সাথে।
দেখেন
দাদা এটা দাম কত যাচ্ছে?
অনলি ন হাজার পাঁচশো টাকা।
মাত্র ন হাজার পাঁচশোতে পাচ্ছ এই লেহেঙ্গাটা, যা দেখছো একদম পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবে।
এর মধ্যেও পাঁচটা কালার, এর মধ্যে পাঁচটা কালার, তারপর চার পাঁচটা ডিজাইন পাওয়া যায়।
তোমরা অনেকেই যারা না আসোনি ভাবছো আসবে, একবার এসো।
দেখেন লুকটা
এটা যাচ্ছে কিন্তু আরো একটা রিসেপশনের লেহেঙ্গা বা বিয়েতেও পড়তে পারো। কালার তো প্রচুর আছে, জাস্ট কাজ দেখো কত সুন্দর রয়েছে, ধামাকা কালেকশন।
দেখেন,
দাদা দাম কত যাচ্ছে?
অনলি নাইন ফাইভ জিরো, ন হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা, মানে দশ হাজার টাকার মধ্যেই তোমরা ভীষণ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে।
যেমনি লেহেঙ্গা রেটটা, লেহেঙ্গা ব্রাইডাল লেহেঙ্গাটা আমার দোকানে স্টার্টিং হয়ে যায় তিন হাজার, তিন হাজার স্টার্টিং হয়ে যায় তিন দিকে।
একদমই একদমই। চলো এবার হলদির লেহেঙ্গা শেয়ার করছি।
এই দেখেন
ও ওয়াও, একদম ইউনিক প্যাটার্নের উপরে কিন্তু একটা হলদির লেহেঙ্গা দাদা শেয়ার করছে। এটা কিন্তু একদম
আমার শপের বন সিস্টেম আছে, যতদিন না নতুন মাল আসবে ততদিন দিদি ভিডিও হবে না, নতুন ভিডিও হয় না।
একদম একদম জাস্ট কাছ থেকে দেখাচ্ছি, এই যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের, পিওর হ্যান্ডওয়ার্কের উপরে কিন্তু একদম ধামাকা একটা কিন্তু হলদির লেহেঙ্গা।
দেখেন পুরো হাতের কাজ,
কিছু বলার নেই, জাস্ট চোখ বড় বড় করে হয়ে যাচ্ছে।
রেটটা অত রিজনেবল, অনলি ছ হাজার পাঁচশো টাকা।
দাম মাত্র ছ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছ হলদির লেহেঙ্গা।
পুরো বুটিকের লেহেঙ্গা দিতে পারে, পুরো হাতের কাজ। আপনি দেখতে বলে লেহেঙ্গা পুরো প্লেন, কিন্তু এটা প্লেন না, এটা পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্কে।
একদম একদম পুরো পিওর হ্যান্ডওয়ার্কের, তোমাদের আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, কাপড়টা পুরো, কাপড়টা পুরো স্মক কাপড়, এটা ভেলভেটটা নেট না, এটা কাপড়টা স্মক। ছ হাজার পাঁচশো টাকা।
একদম তাই, একদম ছ হাজার পাঁচশো টাকা রয়েছে।
তাই দেখেন দেখেন
হোয়াইট বেস যারা পছন্দ করো, হোয়াইট বেসের উপরে একটা লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে কিন্তু হোয়াইট বেসের উপরে, একদম তাই, ভীষণ সুন্দর।
এর মধ্যে এর মধ্যে পাঁচ টাকা কালার, কালার কিন্তু বেরোচ্ছে পাঁচটা কালারের মধ্যে, পাঁচটা কালার। দেখেন কাজ দেখেন,
কাছ থেকে দেখিয়ে দিই, জাস্ট ময়ূরের ওয়ার্ক গুলো দেখতে পাচ্ছ কত সুন্দর করা রয়েছে, দেখো দারুণ সুন্দর একটা লেহেঙ্গা হোয়াইট বেসের উপরে।
অনেকই দারুণ, একদম ডিফারেন্ট লুক ডিজাইনটা।
যারা চাইছো দাম কত?
রেটটা রেটটা অত নেগলিজেবল, আপনাকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশোতে পাচ্ছ। যারা চাইছো একটু রিসেপশন বা এঙ্গেজমেন্ট পার্টিতে এরকম লেহেঙ্গা পরবে, চোখ বন্ধ করে এসো।
এটা আপনার পিওর জরদৌজি কাজ, এটা পিওর জরদৌজি কাজ।
একদম পিওর জারদোসি ওয়ার্কের উপরে রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্ক করা রয়েছে।
কেন কি এরকম ডিজাইনে মোটামুটি তিন সাড়ে তিন তিন সাড়ে তিন হাজার টাকা আমার কাছে স্টার্টিং হয়ে যায়, ওটাও ওটাও কিন্তু আমার কাছে আছে অ্যাভেলেবল।
একদম তাই, একদম একদম। চলো নেক্সট কালেকশন দেখাবো।
এই দেখেন,
প্রচুর প্রচুর দেখতে পাচ্ছ পুরো ঘর, প্লাস এই উপরে মানে শুধু লেহেঙ্গা দেখতে পাবে তোমরা, লেহেঙ্গা শাড়ি।
দেখেন দেখেন
বাট কি এত তো দেখানো পসিবল নয়।
দেখেন পুরো হাতে গাছ জরদোজি।
বাও, এটাও একটা কিন্তু আনকমন কালারের উপরে কিন্তু পিওর হ্যান্ডওয়ার্কের উপর জারদোসি ওয়ার্কের উপর করা রয়েছে।
দেখেন
কতটা সুন্দর দেখতে দেখো, সত্যি এগুলো জাস্ট ক্যামেরাতে জাস্টিফাই করে না, সামনে থেকে আসলে তোমরা দেখতে পাবে কত সুন্দর উপরে দেখতে রয়েছে। দাম কত যাচ্ছে দাদা?
দেখেন মোটামুটি লেহেঙ্গা দাম দিয়েছে তিরিশ থেকে পঁচিশ হাজার দাম আছে মার্কেটে, কিন্তু আমরা এই লেহেঙ্গা রেডি রেডি করে দিয়েছি আপনাকে অনলি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, one four five double zero.
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশোতে। একদম বড় বাজার, একদম একদম বড় বাজারে কিন্তু তোমরা যারা জানো না লেহেঙ্গা শাড়ি কিনতে আসো, তাদেরকে বলবো একবার হলেও দাদার শপে ভিজিট তো করে যাও।
এর মধ্যেও আটটা ডিজাইন, এর মধ্যে আটটা ডিজাইন আছে, ডিজাইনের মধ্যে আটটা। এই দেখেন,
করলে তোমাদের একটা জিনিস কিনতে আসলে কিন্তু বাজেটও ওয়াও, মানে কথা বলতে বলতে লেহেঙ্গাটা খোলার পরে ওএমজি, জাস্ট লেহেঙ্গাটা দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো ওয়াও, জাস্ট ওয়ার্ক দেখো, ওয়াও
দেখেন লেহেঙ্গা দেখেন, পিওর বুটিক লুকের লেহেঙ্গা দেখেন, এই দেখেন এটা নেট না সিল্ক না, এটা সিল্কও না নেটও না, ঠিক আছে তো, ভেলভেটও না, এটা কাপড়, এটা কাপড় যে আপনার কাপড় পিওর কাপড়, এটা পিওর কাপড়, দেখেন দেখেন হ্যাঁ পিওর কাপড় একদম
কি দারুণ দেখতে, একদম দারুণ দেখতে। এটা টিস্যু সিল্কের উপরে রয়েছে না দাদা? একদম মানে ওই মানে প্রিমিয়াম কোয়ালিটির যে টিস্যু সিল্ক গুলো হয় সেগুলো কিন্তু রয়েছে।
দেখেন।
কোয়ালিটি দেখতে পাচ্ছ কত সুন্দর।
আর রেটটা অনেক রিজনেবল। দেখেন বুটিকের লেহেঙ্গা, আর রেটটা কত না পানি ভাও রেটটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা, one three five double zero,
কত? তেরো হাজার পাঁচশো। এত তেরো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছ। এন্ড তোমাদের বলে রাখি এত কম দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে দাদাদের কিন্তু পুরো একটা নিজের ম্যানুফ্যাকচারিং, দাদাদের মানে একটা বড় কারখানাতে কিন্তু সমস্ত নিজেরাই ডিজাইন করে নিজেরাই বানায়।
আমার নিজের ম্যানুফ্যাকচারিং।
তো তোমরা কিন্তু চোখ বন্ধ করে আসতে পারো।
এই দেখেন
হ্যাঁ, আমার ভিডিও দেখে যদি তোমরা আসো তাহলে কিন্তু এক পিস লেহেঙ্গাও নিতে পারবে।
হ্যাঁ আমার শপে শুধু একটা সিস্টেম আছে আমার শপে, আপনি এক পিস নিন, আপনি পুরো গাঁট নিন, আপনি এক পিস এক নিন, হাজার পিস নিন, কিন্তু আমার দোকানে কোনো কম বেশি হয় না, মনে রাখবেন।
একদম একদমই তাই, একদমই তাই।
কেন আমার পুরো হোলসেল, আপনি এক পিস হলো হোলসেল রেট, হাজার পিস হলো হোলসেল রেট।
দেখো হোলসেল, একদমই তাই।
এই দেখেন,
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু আরো একটা সুন্দর লেহেঙ্গা, কত সুন্দর সিকোয়েন্সে ওয়ার্ক করা রয়েছে। আর দেখতে পাচ্ছ ডুয়াল টোনে সিকোয়েন্স করা রয়েছে।
ये देखिए
এই যাচ্ছে কিন্তু ফুল লেহেঙ্গা লুক, দারুণ ইউনিক, দারুণ।
चीज बहुत ही यूनिक है बहन, एकदम डिफरेंट एकदम है। ये দেখেন আর রেটটা অত রিজনেবল, কোনো কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা না, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, only one four five double zero.
বললাম তো তোমাদের। হুম, মাত্র চোদ্দ হাজার পাঁচশোতে পেয়ে যাবে। একদম তাই। নেক্সট দেখো
এই দেখেন प्योर रजवाड़ा लुक देखें लहंगाटा, ये देखें देखें ये सब लहंगा बहन मोटा मोटी मोटा मोटी मार्केट में बिकता तीस हजार पैंतीस हजार रुपया।
রাজবাড়া, রাজবাড়া একদম যারা রাজবাড়া চাও, পিওর রাজবাড়ার উপরে,
देखिए हमारे पहले बिकता, हमारे पहले बिकता था, हमारे हमारे पहले बिकता था पच्चीस हजार में।
একদমই তাই। ওয়াও, দেখো
मैं इसको कितना में रेडी किया सुनिएगा आप पागल हो जाएंगे आप, पागल, इतना मैं लहंगा रेडी किया आपको ओनली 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 दस हजार पाँच सौ रुपया सरप्राइज है बहन, ओनली दस हजार पाँच सौ रुपया।
দারুণ, ওয়াও, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর পিওর রাজবাড়া প্যাটার্ন উপরে কিন্তু একদম দারুণ সুন্দর দেখতে, দশ হাজার পাঁচশো টাকা।
ये देखें तब पूरा तब लहंगा पूरा फुल घेरा, ये देखें दस हजार पाँच सौ रुपया। जो लहंगा में आप लोग लहंगा जो लेते हैं पहले खरीदते हैं ना आप लोग पचास लाख लाख लहंगा जो खरीदते हैं तो घेरा को ना सेम घेरा आपको मिलेगा दस हजार पाँच सौ में।
শুধু স্ক্রিনশট নাও, দাদা শপে ভিজিট করো।
हाँ
যারা দূর থেকে দেখছো তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
हाँ
তার জন্য তোমাদের কি করতে হবে, দাদার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে কিন্তু ডাইরেক্ট দাদারই নাম্বার, তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে।
सही देखें দেখেন আপনি,
নেক্সট দেখো, এটাও কিন্তু আরো একটা সুন্দর lehenga.
দেখেন
Wow wow wow, golden and মেরুনের ওপরে কিন্তু ডার্ক মেরুনের কম্বিনেশনটা জাস্ট দেখো, চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর।
দেখুন
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, কিচ্ছু বলার নেই।
দেখেন যেরকম ডিজাইনটাও সারপ্রাইজ ওরকম দামটাও সারপ্রাইজ।
একদম একদম
শুনবেন, অনলি বারো হাজার পাঁচশো টাকা, only one two five double zero.
একদম দাদা, যতবারই একদম বারো হাজার পাঁচশো, যতবারই লেহেঙ্গার ভিডিও করে আমি ভাবি আমার বিয়েটা আরো একবার হতে পারতো, মানে এত সুন্দর সুন্দর কালেকশন।
देखें बहुत से ऐसे बहन आते हैं, बहन झूठ नहीं बोल देंगे आपको, भैया मैं परचेज कर लिया दुकान में, मैं झूठ नहीं, दो आंसू सुन दो आंसू के दुकान में जाते हैं, भैया वहां से लिया, मेरे दाम मेरे बहुत ज्यादा लग गया आपका।
চলো সিরিয়াসলি একদম
बहन मैं झूठ नहीं बोलूंगा, एक बड़ा बात नहीं बोलूंगा आपको, आप लहंगा कहीं से परचेज करते होगे, बड़े से बड़े बुटीक परचेज करते होगे, बड़ा बड़े से बड़ा डीलर परचेज करते होंगे, आप एक बार जो भाई बहन जो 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 लहंगा सेल करते हैं, जो जिनके शादी पड़ा जो भी, एक बार सब विजिट कीजिए, एक बार हमारा दाम हमारा चीज का देखिए एक बार आपको। ये मत सोच किसी बहन, मैं देखिए बड़ा बहन बहुत सौ बहन लोग वीडियो में आते हैं, पर भाई उससे उससे तुलना में मेरा मत करना।
একদমই তাই। হুম না একদমই
आप एक बार ना सबसे सब एक बार विजिट कीजिए, एक बार आपको लगेगा फुल एंड फाइनल आइटम बहुत ही बढ़िया है, तो ही मेरे हिसाब से भी परचेज करना आप, तो, तो परचेज आप मत करना।
একদমই তাই, একদম।
ये चीज देखिए आप, लहंगा देखिए आप, ये देखिए लहंगा देखिए आप, प्योर बुटीक लुक का देखिए, प्योर बुटीक लुक का लहंगा, पूरा हैंड वर्क, उसको जरदोजी का वर्क है पूरा, देखिए
দেখো চলো, ওয়াও ডিজাইন দেখো, ওয়াও ওয়াও, দূর থেকে দেখাচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল লুক। মানে তোমরা দেখো ওয়ার্কটা কত ইউনিক, পুরো ইউনিক প্যাটার্নের উপরে পিওর জারদোসি ওয়ার্ক।
पूरा जरदोजी का वर्क, ये देखिए।
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, দারুণ দেখতে। দাদা দাম বলে দাও।
दाम सुनेंगे बहन, surprise, only only one six five double zero, सोलह हजार पांच सौ रुपया।
হুম বাহ, ষোলো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছ, কুড়ি হাজার না, পঁচিশ হাজার না, তিরিশ হাজার না, মাত্র ষোলো হাজার পাঁচশো।
बहन ऐसे बहन लोग देखिए, बहन लोग का तो कृपा बहुत बड़ा है, ऐसे बहन लोग हमको फेमस नहीं किए हैं, बहन लोग का कुछ बहन लोग का भी मेरा एहसान मेरे ऊपर है, मैं उसको भूलूंगा नहीं। पर हम बोलेंगे हमारे पुराने व्यूअर्स लोग बहुत ही खुश हमसे होते हैं, हम बोलते हैं एक बार जो नए व्यूअर्स जो मेरे को जानते जो नहीं है, हमें चाहते हैं हमसे कोई जुड़े एक बार, आप मेरे पास सब परचेज मत करना, खाली देखना चले जाना।
একদম একদম তাই,
आप
একদম তাই, একদম। চলো নেক্সট কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন রয়েছে।
आपको लगेगा आइटम बहुत ही भैया का बढ़िया है।
ও এটা তো তোমার সিগনেচার কালেকশন, বাট এটারই একদম, এটা দাদা signature collection, most most viral collection, সেটা হচ্ছে এই কালেকশনটা।
ये देखिए कपड़ा प्योर रो सिल्क, देखिए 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 देखिए
এটা সামনে থেকে দেখলে তোমরা বলবে এটা কি দারুণ, মানে দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইন দেখো, কাজ দেখো, ও ওয়াও, ময়ূরের কাজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। মানে এই লেহেঙ্গাটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এটা দারুণ দেখতে, মানে পিওর র সিল্কের উপরে।
देखिए। और दाम बहन, दाम बहन कोई पचास हजार पचपन हजार भी नहीं है, तीस हजार भी नहीं है, सरप्राइज कितना किया मानो इस बार आपको ओनली ओनली उन्नीस हजार पांच सौ रुपया,
দাম কত? ওয়াও, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মানে কিচ্ছু বলার নেই, এটা তো আমার ভীষণ পছন্দ, আমি যদি পারি এটা সত্যি কোনো সময় কিনে নিয়ে যাবো দাদার থেকে এটা।
one nine five double zero. देखिए बहन, बहुत लोग बहन लोग क्या करते हैं ना, बहुत लोग क्या करते हैं ना, अब सुनते होंगे आप लोग, बहुत लोग वीडियो देखते हैं, ये लहंगा आपका हजार से दो हजार के अंदर में है, ये लहंगा आपका पांच दस के अंदर में है, ये लहंगा बीस से चालीस के अंदर में है।
একদম
बहन हमारे पास नहीं होता ऐसा, क्योंकि हमारा बहन एग्जैक्ट रेट बोलता हूँ, क्योंकि हमारा बहन हमारा होलसेल है, हमारा पूरा फुल होलसेल।
একদম যেরকম দাম, একদম একদমই তাই,
आप हमारे शॉप में इसलिए बोलते हैं आपको, आप लोग स्क्रीनशॉट लेकर मेरे शॉप में एक बार विजिट करो। आपको मैं अगर सेम को नहीं दूंगा आपको तो क्या बोला भैया सेम रेंज में दिया आपने, भैया रॉन्ग है, आप अभी आप रॉन्ग हो। ये देखिए लहंगा देखिए आप,
একদমই তাই। ও ওয়াও, রিসেন্ট কিন্তু আলিয়া ভাট সেম এরকম একটা লেহেঙ্গা পরেছিল।
ये देखें, ये देखें,
আমি তোমাদের সাইডে ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে।
देखें प्योर हैंड में जरदोजी काज, ये देखें,
সেম সেম কপি কিন্তু দাদা বের করে ফেলেছে।
देखें,
দেখো একদম পিওর লঞ্চ করা কালেকশন, দেখো একদম সেলিব্রিটি প্যাটার্নে বানানো, একদম ডাবল দুপাট্টা পেয়ে যাবে।
देखें एकदम डिफरेंट यूनिक। তারপরে তারপরে এর মধ্যে ডবল দুপট্টা আছে, দুপট্টা ডবল দুপট্টা। হ্যাঁ দেখেন,
এরকম কালেকশন যদি পেতে চাও তোমরা কিন্তু চোখ বন্ধ করে শ্রী গণেশ লক্ষ্মী ক্রিয়েশনে ভিজিট করবে।
दाम बहन बहुत ही रीजनेबल लहंगा मैं रेडी किया बहन।
দাম
मैं बोलता हूँ आपको, मैं विशाल करूंगा पचास पचपन बोलो बहन, मेरे लहंगा के लिए मेरा दाम रखा मैं मैं बोल रहा हूँ लहंगा दाम कीमत पचास पचपन भी नहीं है, तीस हजार भी नहीं है बोलेंगे आपको, पच्चीस हजार भी नहीं है, कितना है आपको?
হুম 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 হুম
ओनली ओनली उन्नीस हजार पाँच सौ रुपये, वन नाइन five double zero में।
বাহ, মাত্র উনিশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে, উনিশ হাজার পাঁচশোতে এই কালেকশন, কিচ্ছু বলার নেই।
ये देखिए, ये देखिए लहंगा देखिए,
একদম বলিউড প্যাটার্নে কিন্তু বানানো, পরলে পরে কিন্তু তোমরা নিজেদেরকে
ये देखिए। और इस टाइप का लहंगा आपको किसी बहन लोग का प्राइस मतलब बजट कम है, जैसे कि जो चौदह पंद्रह में चाहिए तो उनको उनके लिए सब का डिजाइन रेडी कर दिया, वो भी आप शॉप में भी कर सकते हैं, उनको भी मिल जाएगा।
একদম দারুণ কালেকশন। চলো নেক্সট কালেকশন দেখাবো।
ये देखिए चीज देखिए, जरदोजी का वर्क, जिनको बोलते हैं जरदोजी का वर्क, देखिए पूरा हैंड का जरदोजी का वर्क देखिए लहंगा देखिए आप, देखिए, ये देखिए जरदोजी का वर्क, इसको बोलते हैं, इसको बोलते हैं प्योर जवाड़ा।
নেক্সট কিন্তু আরো একটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর, জারদোসির ওয়ার্ক। একদম একদম যারা চাইছো বিয়েতে পরবে নিয়ে যেতে পারো, দারুণ দেখতে রয়েছে। একদম নিচটা কিন্তু পুরো ফিগার মোটিভ করা রয়েছে, ডলি বারাত ফিগার মোটিভ করা।
ये देखिए इसको बोलते हैं प्योर जवाड़ा। जवाड़ा मतलब बहुत लोग बोलते हैं जवाड़ा, खाली बहन खाली बोलने से नहीं होता, ये होगा प्योर जवाड़ा बोलते हैं इसको, जरदोजी काम इसको बोलते हैं, इसको बोलते हैं पिटाऊ काम, तो पिटाऊ काम आपका लहंगा में आपका।
একদম হুম একদমই তাই, একদম দারুণ সুন্দর। দাম কত দাদা?
और रेट बहन बहुत reasonable, only one six five double zero बहन सब प्राइस है इस बार आपको।
বাহ, কিচ্ছু বলার নেই, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে যাও।
सर बहन आपको फुल ऑफर इस बार लगा मेरा आपको, जो, जो बहन लोग को हम क्या बोले आपको, हम चाहते हैं मेरा हर बहन जो बोलती जिस बहन का ख्वाहिश था ना कि लहंगा हम मेरे को लहंगा मेरे को पहना बीस हजार रुपया का और बहन मेरा मेरे पकड़ दाम है दस से आठ हजार रुपया, वो बहन मेरे पास वीडियो वीडियो कीजिए एक बार आप
একদমই তাই। এগেন আরো একটা ধামাকা লেহেঙ্গা কালেকশন শেয়ার করব।
देखें
প্লিজ প্লিজ ভিডিও ফুল দেখবে, ফুল না দেখলে কিন্তু মিস করবে, কারণ র্যান্ডমলি কালেকশন শেয়ার করা হয়।
देखें देखिए लहंगा देखिए,
ও ওয়াও, লাইট কালারের উপর আরো একটা লেহেঙ্গা দেখো, যারা রেড মেরুন ছাড়া চাইছে দাদা, একটু অফ হোয়াইট টাইপের বা এরকম টাইপের কালারে নিউড কালারের উপরে কিছু চাইছি, অনেক অনেক কালেকশন রয়েছে, ছটা কালার অপশন পেয়ে যাবে।
देखें देखें এর মধ্যে ছোটা কালার, এর ছোটা কালারের মধ্যে ছোটা কালার আটটা ডিজাইন, ছোটা কালার আটটা ডিজাইন দেখেন।
একদম তাই। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, নিউড কালারের উপরে প্রচুর লেহেঙ্গা পাবে।
আর রেটটা শুনবেন অনলি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, one four five double zero.
দাম কত? মাত্র চোদ্দ হাজার পাঁচশোতে পেয়ে যাবে।
দেখেন ফুল ঘেরা ফুল কাজ, তাই দেখেন দেখেন
ওয়াও, চলো নেক্সট দেখবো। একদম ওফ, আমি ওয়েট করছিলাম এটা কখন খুলবে দাদা, এটা কখন খুলবে দাদা।
দেখেন লেহেঙ্গাটা।
ওয়াও ওয়াও ওয়াও,
বোন এমনি বোন আমরা খুঁজে বোন খুঁজে লোক আসে না, হায়দ্রাবাদ থেকে আসছে, মুম্বাই থেকে আসছে, দিল্লি থেকে আসছে, মাদ্রাস থেকে আসছে, ওদের মোটামুটি বাংলাদেশ থেকেও আসছে আমার কাছে।
ও সিরিয়াসলি,
বহন অমনি আসছে না বোন, আমার জিনিস দেখে বোন আসছে।
হ্যাঁ ইউএস থেকেও যারা প্রবাসী বাঙালি আছে তারাও দাদার ভিডিও দেখে, ভিডিও দেখে তারাও লেহেঙ্গা অর্ডার করে।
এ দেখেন লেহেঙ্গা দেখেন, এ দেখেন
কি দারুণ দেখতে, এটা জাস্ট জাস্টিফাই করছে না ক্যামেরাতে, এটা এত সুন্দর দেখতে।
ये देखिए,
কাছ থেকে দেখাচ্ছি দেখো, এগুলো খাজানা, এক একটা না খাজানা। দেখো ওয়াও, অ্যান্টিক পিস দেখেছো, দেখো কত সুন্দর, একদম অ্যান্টিক পিসের উপর পেয়ে যাবে কিন্তু একদম।
ये तो बहन कुछ भी नहीं है बहन, ये तो कुछ भी नहीं है बहन। हम बोलेंगे आपको एक बार मैं सब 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 खाली कीजिए आप।
এটা অ্যান্টিক পিস দাদা, তুমি যাই বলো, এটা একদম অ্যান্টিক পিস, মানে এরকম আরো আছে তোমার শপে প্রচুর একদম, কিন্তু ওগুলো ভিডিওতে রিভিল করা যাবে না, কপি হয়ে যাবে।
एंटीक तो बहन है, पर आपको पता है ना आपको इससे बड़ा से बड़ा एंटीक रखे हुए हम, इससे बड़ा बड़ा खजाना जो है वो वीडियो में दिखाते नहीं हम, क्योंकि बहन बहुत लोग बहुत बैठी है, कॉपी होता है आपका।
দাদার লেহেঙ্গার শপের প্রচুর কপি হয়ে যায় লেহেঙ্গার কালেকশনের।
क्योंकि हम जानते हैं आज हम मेरे मेरे जितना बहन लोग जुड़े हैं, मेरे साथ जुड़े हैं, आज लोग मन खुश इसलिए जाते हैं कि जो सोचते बहुत बहन लोग बोलते हैं भैया वीडियो भैया देख कर भैया क्या है आपको और क्या मैं लेके जा रहा हूँ आपको शॉप से आपका, मतलब डबल से डबल खुश खुश दी जाते हैं, ऐसे ऐसे नहीं होते हैं।
হুম হুম সেই
ये देखिए लहंगा देखिए, ये लहंगा बहन मेरे शॉप का बहुत ही फेमस है आपका, मैं झूठ नहीं बोलता लहंगा, इसलिए मैं रिपीट में कर रहा हूँ आपको।
চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি। ও হো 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 ওয়াও, এটাও একটা অ্যান্টিক পিস
ये डीएल मेरा बहुत फेमस हो रहा है। मेरे बहन मेरा डेली का सौ लहंगा मैं डेली में मैं डेली में मैं कौन खाली बिकता है, खाली फोटो सिक्सटी लेके बहन को बेचते हैं।
একদম
पर हम बोलते हैं हर बहन को बोलते हैं बहन एक बार मैं सौ वेट कीजिए, एक बार आप वेट कीजिए, दस बीस आइटम को एक्स्ट्रा देखने को मिलेगा आपको, क्योंकि भैया मेरे पास, क्योंकि जो मेरा जो मेन खजाना आता है ना वो वीडियो दिखाते नहीं है।
একদম একদম একদমই তাই,
ये देखिए चीज देखिए आप,
নেই নেই নেই, একদমই তাই। এটাও একটা অ্যান্টিক পিস দেখতে পাচ্ছ, এটা না পুরো তোমরা তোমাদের গ্রুমের সঙ্গে ম্যাচ করে না শেরওয়ানি নিতে পারো, এটা একদম দারুণ দেখতে।
ये देखिए लहंगा देखिए,
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কত বড় ঘের, মানে ফুল দোকান কভার করে যাচ্ছে, মানে এত বড়, মানে দেখো এখান থেকে শুরু এখানে শেষ, এত বড় ঘের।
देखें
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখো।
लहंगे की कीमत बहन सुनिए हमें पागल हो जाएंगे आप, अस्सी नहीं है, नब्बे नहीं है, लाख नहीं है, सत्तर भी नहीं है, पचास हजार भी नहीं है, चालीस हजार भी नहीं है, पैंतीस हजार भी नहीं है।
হুম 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 হুম
कितना रेडी रेडी किया आपको ओनली अट्ठाईस हजार पांच सौ रुपया,
মানে আঠাশ হাজার পাঁচশো টাকায় এই লেহেঙ্গা দেখো, ওয়াও, কিচ্ছু বলার নেই, মানে জাস্ট
अट्ठाईस हजार पांच सौ रुपया लहंगा देखिए आप बहन। हम क्या बोलेंगे, एक से बढ़ के एक। बहन अगर आपको कुछ लहंगा बुटीक का पहनना है और डिफरेंट पहनना है, अलग अलग आइटम पहनना है और रेट रिजनेबल चाहिए आपको, एक बार भाई को याद कर लो एक बार आप।
হুম হুম একদমই তাই,
कोलकाता वाले बैठे हुए हैं, आपको सबसे इजी ऑप्शन बोल भी दिया आपको है, बड़ा बड़ा थाना को उतरना है, गुरुद्वारा उतरना है, आपको खाली कॉल कॉल करना है बस।
একদমই, শুধু একটা কল করতে হবে,
खाली आप लोग खाली कीजिए, एक खाली एक खाली यहाँ पे मेरे दुकान में सबके खाली खाली बचना पड़ेगा आपको ब्रोकर से, कि हम लोग ब्रोकर लाओ नहीं करते हैं, हम लोग हम लोग कमीशन नहीं देते हैं, इसलिए मेरा सब मेरा कस्टमर को कहीं और चले जाता है लोग, इसलिए डायरेक्ट आपको कॉल कीजिए आप लोग।
একদমই তাই, একদমই একদমই তাই।
ये देखिए
thank you so much দাদা, তুমি যতবারই আমাদের লেহেঙ্গার কালেকশন দেখাও, মানে আমার তো জাস্ট কিছু বলার থাকে না, এত সুন্দর কালেকশন একদম।
सब मेरा बहन लोगों की कृपा है, सब ऊपर बहन लोगों की कृपा है।
তোমাদের আমার মন থেকে রিকোয়েস্ট হলো, তাহলে ইনস্টাগ্রাম থেকে দেখছো, ফেসবুক থেকে দেখছো, ইউটিউব থেকে দেখছো, একবার হলেও একবার হলেও দাদা শপে ভিজিট করো। Thank you দাদা।